আজ তো 8টা বেজে গেছে, তবুও কুয়াশায় এরকম চারপাশটা ঘিরে আছে, গাছপালা দেখাই যাচ্ছে না, এতটা কুয়াশা। মানে 8টা বাজার পরও এই এতটাই কুয়াশা, চারিদিকে অন্ধকার হয়ে আছে। এই যে সূর্যের আলো। এই যে কেক তৈরি করে নিয়েছি, তৈরি হয়ে গেছে। কিন্তু এই যে সাইডে দেখো, আমার ছোট্ট মেয়ে রাত থেকে উঠে খেয়ে নিয়েছে। তোমাদের কি দেখাবো, আর কতটা নরম হয়েছে তোমাদের বোঝাতে পারবো না যে কি সুন্দর সাইডগুলো হয়েছে। কীভাবে কি দেখো যে লাল হয়েছে, দারুণ হয়েছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধু। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো আজকে সাহেবের বড়দিন, আর আমার মেয়েরা সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেছে। কালকে যে বিস্কুট করেছিলাম ওই বিস্কুট আর চা খাবো। আর কিরণ এখানে দুষ্টুমি করছে। আর চলো আজকে সারাদিন কি করি না করি সব দেখাবো, দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, স্কিপ না করে পুরোটা দেখবেন। আর এখানে আমি চা খাবো, এই যে চা খাবো, ওরা সবাই খেয়ে নিয়েছে। আর এই যে বিস্কুট আর চা। তো আজকে এই যে আমি এখন দোকানে চলে যাব। আর কিরণ তো আজকের খেলো না, বোধহয় ওর শরীরটা অসুস্থ, মানে অ্যাসিড ট্যাসিড করেছে, আমি ওষুধ খাইয়ে দিয়েছি। তো আমি দোকানের দিকে যাব, দেরি হয়ে গেছে। আর তার ফাঁকে আমাদের আনন্দ চলবে। এই যে মেয়েদের আজকে সব পড়াশুনো বন্ধ, শুধু হই হাঙ্গা। আর আমি দোকানে চলে যাচ্ছি, এসে রান্না বান্না করব। এই যে মেজো মেয়ে কেক খেয়ে নিচ্ছে।
কীরকম হয়েছে?
খুব সুন্দর।
যে মাংসের মশলা এখন তুলে দিয়েছি, এতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো সমড়ে নেব। আর এখানে মাংসটা মাখানো আছে, এই যে মাংসটা মাখানো আছে। আর আমার কিরণের খাওয়ার এই যে তার দিদি রেডি করে নিচ্ছে। আর আমাদের তো এখনও গরুর দুধ দোয়ানো হয়নি, গরু ছাগল খাওয়ানো হয়নি, দেখি কখন কি করি। এই যে কিরণের বাবা এখানে মাংস নিয়ে এলো, তো এইগুলো এখন রান্না বান্না করি, কত দূর কত কী করতে পারি দেখি, তারপরে রান্নার পর আবার তোমাদের দেখাবো। মানে আমাদের তো ভাত হয়ে গেছে। মানে এই যে হলুদ লঙ্কা জলটা করে রেখেছিলাম, ওটা ঢেলে দেবো। এবারে এই মাংসগুলো আমি ঢেলে দিয়েছি, সমড়ে নেব। আর আজকে চালতা চাট করবো। এই যে চালতাগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে গরুর দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে বাইরে বের করে নিয়ে চলে এসেছি উনুনে মাছের মাংসের ঝোলটা জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। এখানে আমি এক থালা পাঁপড় ভেজেছি, আলু ভাজা করেছি। আর এখানে চালতার চাট করছে উনুনে। দুষ্টু, তুমি কে হও? আমার কে হও? হ্যাঁ, এই যে আমার ভাগনা, মানে এর নামে দুষ্টু না কর্মে দুষ্টু? না, নামে দুষ্টু, এখন শান্ত হয়ে গেছে। কি? হ্যাঁ?
এই যে মাংসের ঝোল রান্না হয়ে গেছে,
সবার
এখানে চালতা চাটনি,
মা এই যে ভাতগুলো বেড়েছে,
আলু ভাজা, আর মা সবার জন্য ভাত বেড়ে ফেলেছে। এই যে পাঁপড়।
খাইলে? দুষ্টু কি হয়েছে? মুখ নিচে না করে রাখছে কেন?
কি খাও তো দিদি সেটুকু দেখতে পাবো।
ও দেখা রে তোর মুখটা, দুষ্টু।
তার পিসিমণি কি বকবে দেখ।
তো এবেলাতে আবার কিরণের বাবা এই যে খাসির মাংস নিয়ে এসছে। আর এক বস্তা আলু নিয়ে এসছে, এখান থেকে কটা আলু নিয়ে নেবো। আর সেবেলা সে মুরগি মাংস যে হয়েছিল, নতুন আলু নিয়ে এসেছিলো, ওটা হয়ে গেছে। এটা পুরনো আলু এক বস্তা নিয়ে এসছে, এখান থেকে কটা আলু বের করে নেব। আর বড় মেয়ে এখানে পড়তে বসে গেছে, ও পড়ার সময় পায়নি আজকে, কী জন্য পড়তে বসে গেছে। এই যে বড় মেয়ে পড়াশুনো করছে, আর ছেলে মেয়ে ভাগনা আর কিরণের বাবা সবাই ওখানে ঘুমিয়ে আছে। দুপুরে দেখাবো, চলো। এই যে আমি মাংস মাখিয়ে নিয়েছি, আর এই যে মশলাগুলো, খাসি মাংস। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এই যে ধর লাগা। খুন্তিটা দাও বাবা। এই যে টমেটোগুলো তুলে দিলাম। বন্ধুরা, এখন রাত 9টা বেজে গেছে। সারাদিন খুব মানে আনন্দ করলাম। আর আজকে রাত্রে হয়েছে খাসি মাংসের ঝোল আর ভাত। তো কিরণের বাবা চলে এসছে, ও বেরিয়ে গেছিলো। আর কিরণ তো খেয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে ও ঘুমিয়ে পড়েছে, আর ওর বড় দিদিও তার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। মেয়েরা খেয়ে নিয়েছে, আমি আর কিরণের বাবা খেতে বাকি আছি। এই যে খেতে যাব।
তো তার আগে বলছি, এখানে মানে ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে আবার বলছি, আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভিডিওটি করতে গিয়ে, তাহলে নিজের বাড়ির ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। প্লিজ বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, প্রত্যেক দিন ভিডিওটি দেখবেন, আমাদের সাহায্য করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, টাটা বল।
Tata tata.